হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো ফার্স্টে আমি ঘুম থেকে উঠে ঘরটা পরিষ্কার করে নিলাম, আর তারপরে মুড়ি খাবারের জন্য ঘুগনি বানিয়ে নিয়েছিলাম। আর তারপরে মুড়ি টুড়ি খেয়ে চলে এলাম এঁটো বাসনগুলো ধুতে। তো বাসনগুলো ধোয়া হয়ে গেলে তারপরে আমি রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার করে নিলাম, কেননা রান্না করছি তো একটু নোংরা হয়ে গেছে। তো তারপরে আমি বারান্দাটাও একটু ভালো করে পুছে ধুয়ে নিলাম, কেননা তো এই যে প্রত্যেক দিন যাতায়াত করা হয় ওই জন্য প্রচুর ধুলো হয়ে যায়। তো বারান্দাটা পরিষ্কার করে নিয়ে স্নান করে নিলাম, কেননা দুপুরে রান্না করতে হবে, স্নান তো করতেই হবে। আর তারপর চলে এসেছি আমি দুপুরের জন্য রান্না করতে। তো আজকে দুপুরে রান্না করেছিলাম ডিমের ঝোল আর আলু সিদ্ধ আর চাটনি। তো আমি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।